আজকে কোনো রান্না শেয়ার করব না, মাত্র দুইটি ডিম দিয়ে আমি চকলেট কেক রেসিপিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Munmun's everything. নিয়ে এসেছি 1 পাউন্ডের একটা চকলেট কেক রেসিপি। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে খুব সহজেই চকলেট কেকটি বাসায় তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে আমরা ফিরে যাই মূল ভিডিওতে। সেই জন্য আমি প্রথমে শুকনো উপকরণগুলো ছেলে নিচ্ছি। আমি প্রথমে মেজারমেন্ট কাপের অর্ধেক পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। এখান থেকে আমি 2 চামচ মতো ময়দা উঠিয়ে নিচ্ছি। যে চামচ দিয়ে আমি ময়দাটা উঠিয়ে নিব সেই চামচ দিয়ে আমি 2 চামচ কোকো পাউডার অ্যাড করে দিচ্ছি এবং সেই সাথে অ্যাড করে দিচ্ছি আমি 2 চামচ গুঁড়া দুধ। আরও অ্যাড করে দিব 1 চা চামচ বেকিং পাউডার, আধা চা চামচ বেকিং সোডা এবং স্বাদ মতো লবণ। আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে নেড়ে ছেড়ে ভালো করে একটু ছেলে নিব। শুকনো উপকরণটা আপনারা এভাবে 2-3 বার করে ছেলে নেবেন। চকলেট কেকটার উপকরণগুলো এভাবে একটু ভালো করে 2-3 বার করে চেলে নিতে হয়, তাহলে কেকটা স্পঞ্জ হয়। এভাবে আমি দুইবার অথবা তিনবার করে ছেলে সাইডে রেখে দিব। এখন আমি যেই মোল্ডটাতে কেকটা রেডি করব সেই মোল্ডটাতে আমি একটা লেখালেখির কাগজ সমান করে রাউন্ড করে আপনাদের কেটে দেখাচ্ছি। এভাবে আপনারা একটা কলম দিয়ে রাউন্ড করে এঁকে একটা সিজারের সাহায্যে কেটে নেবেন এবং মোল্ডে ব্রাশ করে নেবেন তেলটা দিয়ে আপনারা লেখালেখির কাগজটা এখানে বসিয়ে দিয়ে ব্রাশ দিয়ে আরেকটু উপরে তেল দিয়ে ব্রাশ করে দিবেন। আমি এখন মোল্ডটা সাইডে রেখে দিব। এখন আমি ডিমটা ভেঙে নিব। জন্য আমি একটা বোল নিয়ে নিয়েছি, বড় সাইজের দুটো ডিম ভেঙে নিচ্ছি। কুসুমটা আলাদা করে একটা বাটিতে নিয়ে নিব। আর আপনাদের ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখবেন, যাতে নর্মালে ফিরে আসে ডিমটা। ফ্রিজ থেকে বের করে কখনো ডিমটা বিটার করতে যাবেন না। দেখুন আমি কিভাবে কুসুমটা আলাদা করে নিচ্ছি। আপনারা এভাবে যাতে কুসুমটা ভেঙে না যায় এভাবে আলাদা করে নেবেন হালকা হাতে।
আমি এখন বিটার দিয়ে লো মিডিয়ামে বিট করে নিব 1-1.5 মিনিট মতো। এরপরে আমি মেজারমেন্ট কাপের একটা কাপ নিয়ে আস্তে আস্তে চিনিটা অ্যাড করে দিব এক হাত দিয়ে, আর এক হাত দিয়ে আস্তে আস্তে বিটার দিয়ে বিট করে নিব যাতে ডিমটার ফুমি ভাবটা চলে আসে। এইভাবে আমি গড়ি ধরা 3 থেকে 4 মিনিট লো মিডিয়ামে রেখে আস্তে আস্তে বিট করে নিব। দেখুন আমার ডিমটা ফুমি একটা ভাব চলে এসেছে। কাজটা একটু সময় নিয়ে করবেন। চকলেট কেকে চিনিটা একটু বেশি লাগে। আমার এখানে 1/3 কাপ মতো চিনি লেগেছে। আপনারা চিনিটা আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন। দেখুন আমার ডিমটা ফুমি হয়ে এসেছে। এখন আমি ডিমের কুসুমটা অ্যাড করে দিচ্ছি। এখন আমি অ্যাড করে দিব 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন অ্যাড করে দিচ্ছি আধা চা চামচ চকলেট ইমালশন এবং 1 চা চামচ ভিনেগার দিয়ে আমি একটু বিটার দিয়ে 1 মিনিট মতো হাই হিটে বিট করে নিব। এখন আমি আধা কাপ মতো রান্নার রেগুলার তেল দিয়ে নিচ্ছি। তেলটা দিয়ে 10 সেকেন্ড মতো বিট করে আমি আমার বিটারটা অফ করে নিব। এ পর্যায়ে আমি বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখন আমি হ্যান্ড উইক্সের একটা আটা দিয়ে আস্তে আস্তে হালকা হাতে শুকনো উপকরণটা মিশিয়ে নিচ্ছি। এই কাজটা একটু সাবধানের সাথে করবেন যাতে ডিমের ফুমি ভাবটা নষ্ট না হয়, এটা খেয়াল রাখবেন। আমি কিভাবে করতেছি এই স্টেপে আপনারাও তৈরি করার চেষ্টা করবেন। এভাবে আমি কেকের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আমি এখন কেকের মোল্ডে ঢেলে দিব উপর থেকে এবং একটু ট্যাপ করে নিব যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে। আমি এখন চুলাটা অন করে দিয়েছি। 10 মিনিট মতো হাই হিটে রেখে আমি চুলাটা একটু মিডিয়াম আঁচে নিয়ে আসব। এখন ঢাকনা দিয়ে দিব। আর আমি প্যানের ঢাকনার যে ছিদ্রটা আছে ওটা বন্ধ করে দিব। আমি লো মিডিয়াম আঁচে রাখবো 30 মিনিটের জন্য। মাঝখানে আমি 20 মিনিট পর একবার টুথপিক দিয়ে চেক করে দেখেছিলাম, মনে হচ্ছে আবারও 5 মিনিট লাগবে। আধ ঘন্টা পরে দেখুন আমার কেকটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব এবং 10 মিনিট আমি এভাবে পাত্রে রেখে দিব। দেখুন আমার কেকটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে খুব সহজে এই চকলেট কেকটি খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন। দেখুন কত সফট আর কত ইয়ামি হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।